এক ছিল মোটা একটা বিড়াল। সারাদিন খায়, ঘুমায় আর হাই তোলে। কিন্তু হঠাৎ একদিন সে ঠিক করল, এইবার আমি একটা বিশাল গরু কোরবানি দিব। সমস্যা একটাই, তার কাছে টাকা নাই। তবুও সে বলল, মানুষ যদি পারে আমি কেন পারব না? সেই থেকে শুরু হল তার কষ্টের জীবন। সকালবেলা মাছ বাজারে কাজ করে, দুপুরে মুদি দোকানে বস্তা টানে, আর রাতে পার্কে গিয়ে মিউ মিউ করে বাচ্চাদের হাসায়। দিন যায়, টাকা জমে, শরীরটা চিকন হয়, আর স্বপ্নটা আরও বড় হয়। অবশেষে ঈদের এক সপ্তাহ আগে সে কিনে ফেলে একটা বিশাল গরু। পাড়া প্রতিবেশীরা তাকিয়ে থাকে হাঁ করে, এই গরু বিড়াল কিনেছে? ঈদের সকালে বিড়াল গরুর পাশে দাঁড়িয়ে গর্ব করে বলল, স্বপ্ন যদি বড় হয়, চেষ্টা করলে বিড়ালও পারে গরু কোরবানি দিতে।